গ্যাস বাঁচিয়ে কীভাবে মোচার ঘন্ট রান্না করলাম আজকে দেখুন। কেটে রাখা মোচাগুলো সেদ্ধ করে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, সেদ্ধটা ভালো হবে, নুনটাও ভালো ঢুকবে। একটু জল দিয়ে ওটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, ঢেলে রেখে দিলাম। এবার ওই প্রেসার কুকারেই আলুগুলো সেদ্ধ করে নেব। আলুগুলো ধুয়ে রেখে দিয়ে দিলাম। একটু জল আর একটু নুন দিয়ে দেবো, নুনটা ভালো আলুতে ঢুকবে। প্রেসার কুকারে ঢাকনাটা ভুলে বন্ধ করে দিয়েছিলাম, ছোলা দিতে ভুলে গেছি, আবার খুলে ছোলাগুলো দিয়ে দেবো। যেহেতু ছোলা দিয়ে রান্না হচ্ছে, তাই ছোলাগুলো আলুর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারটা নামিয়ে এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই একটু সাদা তেল দিয়ে দেবো, ওতে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কাকে দু আধখানা করে তেলে দিয়ে দেবো। হিং দিয়ে দেবো একটু, যেহেতু নিরামিষ তরকারি হচ্ছে, হিং দিলে একটু পেঁয়াজের স্বাদ আসে তরকারিতে। তেলটা হয়ে গেছে, ও আমার আদা লঙ্কা পেস্ট করে রাখা, ওখান থেকে 2 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে আদা জিরে আর ধনে গুঁড়ো পেস্ট করা ছিল, ওইটা একটু দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। টমেটো যেহেতু নেই, তাই একটু টমেটো সস অল্প করে একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেবো ভালো করে। ওতে একটু সামান্য জল দিয়ে ভালো করে কষতে হবে, যেহেতু এটা সেদ্ধ করে করছি তাই মশলাটাই মেন। ভালো করে মশলাটাকে কষতে হবে, তাহলে মনেই হবে না যে এটা সেদ্ধ করে করা তরকারি।
পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা আমি মশলাতেই দিয়ে দেবো যাতে ভালো করে মিশে যায়। এই ফাঁকে মোচাটা সেদ্ধ করে মোচাটা আমি ভালো করে চটকে নেব। এদিকে মশলাটাও হচ্ছে, ওদিকে আমি মোচাটাও ভালো করে চটকে নিলাম। মশলাটাকে আরেকবার নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার সেদ্ধ করে রাখা আলু আর ছোলাটা কড়াইয়ে দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা মোচাটাও দিয়ে দেবো। একটু বেশ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর হয়ে এসে একটু ঘি দিয়ে দেবো। একটু গরম মশলাও দিয়ে দেবো নামানোর আগে। যেহেতু আগে মিষ্টি আমার দেওয়াই ছিল, তাই এখন আর মিষ্টিটা দেবো না। আমাদের মোচার ঘন্ট আজকে রেডি। বিনা ঝামেলা ছাড়া গ্যাস বাঁচিয়ে কীভাবে মোচার ঘন্ট করলাম, খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব সুন্দর হয়, গ্যাসটাও বেঁচে যায়। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। এরমভাবে রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে।